বিদেশে দুই তিনজন লোক আছে, এরা দেশকে অস্থিতিশীল করার জন্য বিদেশে বসে বসে মানুষকে উস্কায়। আর তাদের কিছু অর্ধশিক্ষিত ভক্ত আছে, মানে তার মুরিদ আছে, আমি বলবো কিছু অর্ধশিক্ষিত মুরিদ আছে। এই মুরিদগুলি এখানে লাফায় যে কি হচ্ছেটা কি, মানে ওকে নিশ্চিহ্ন করো, ও খারাপ, ওর গোষ্ঠী শুদ্ধা ফেলাই দাও, এবং একটা মব ট্যাগের মাধ্যমে মব সৃষ্টি করা, নিজেদের মধ্যে হানানি কি, এটাই তো ভাই।
জি, প্রথমবারের মতো পালিত হলো। এর আগে তো আমরা জাতীয় শহীদ সেনা দিবস হিসাবে এই দিবস পাইনি 25 ফেব্রুয়ারিকে, কিন্তু ঘটনাটা তো ঘটেছিল 2009 সালে। এবং এই দিবসকে যদি বলি যে এই দিবস সম্পর্কেও কিছু কথা তো সেনা প্রধানও বলেছেন তার বক্তব্যে, সবটা মিলিয়েই শুনতে চাচ্ছি।
জি জি বুঝতে পেরেছি। আপনার মূল প্রত্যাশাটা হলো যে সেনাপ্রধান যা বলেছেন সেটা নিয়ে কিছু বলি।
হ্যাঁ, সেটা নিঃসন্দেহে আপনারা আলোচনা করবেন।
আচ্ছা, না তবুও আপনার আগের বিষয় নিয়ে এক লাইন বলি যে জাতীয় শহীদ সেনা দিবসটা প্রথমবারের মতো পালিত হচ্ছে 2009 সালের ঘটনা কিন্তু, তার মানে এর মধ্যে 15 বছর হয়ে গেছে, 15-16 তো হলো প্রায়।
জি,
তো এতদিন আগে এতদিন হয়নি, এটা আসলে আমি মনে করি যে এটা আমাদের মানে যারা নিহত হয়েছেন তাদের প্রতি এক ধরনের অবমূল্যায়ন আমি মনে করি। তারা তাদের ন্যায্য পাওনাটা পাননি, তারা তো মারাই গেছেন, তারা তো আর কিছু চান না, না তারা একটু সম্মান পেতে পারতেন।
তাদের পরিবার তো হয়তো চাচ্ছিলেন, তাদের পরিবারের যারা থেকে গেছে।
হ্যাঁ চাচ্ছিল, হ্যাঁ পরিবার না চাইলেও পরিবারকে চাইতে হবে কেন?
জি
পরিবারকে চাইতে হবে কেন? সরকারের এটা আমি মনে করি এটা দেওয়া উচিত ছিল। এতদিন পরে হলেও যেটা পেয়েছে মানে পরিবর্তিত মানে বাস্তবতায়, এই জন্য আমি মানে এটার জন্য আমি পার্সোনালি খুবই মানে আর কি, যেটা উচিত ছিল আমাদের, এতদিন করিনি, এই জন্য একটা আমাদের মধ্যে একটা গ্লানি কাজ করা উচিত। আর এই উপলক্ষে আমাদের সেনাপ্রধান আজকে যে কথাগুলি বলেছেন, প্রথমে আমি ওই সেনা হত্যা নিয়ে বলি, বিডিআরের যে বিদ্রোহটা ছিল, ওটা বিদ্রোহ বলেন অথবা আপনি যাই বলেন, তো ওই উপলক্ষে সেনাপ্রধান যে কথাটা বলেছেন আজকে, এই কথার দুই তিনটা কিন্তু অর্থ হয়।
জি,
দুই তিনটা অর্থ হয় মানে এরকম যে উনি কিন্তু খুব স্পষ্ট করে বলেছেন যে এর মধ্যে একদম মানে যদি কিন্তু এগুলি কিচ্ছু নাই। সরাসরি কথাটা হলো যে হত্যাটা তৎকালীন বিডিআরের লোকজনই করেছে, এটা উনি একদম স্পষ্টভাবে বলেছেন।
স্পষ্ট করেছেন।
তারপরে এদেরকে উস্কানি দেওয়ার জন্য, মদত দেওয়ার জন্য অথবা নানা রকম ষড়যন্ত্র কে করেছে সেটা একটা তদন্ত কমিশন হয়েছে, তারা করবে, দেখবে তারা কি বের করে না করে করবে। কিন্তু এর বাইরে উনি আর কোনো কথা শুনতে চান না। এবং আমি আপনাকে বলি, আমিও চাই না। আমি এক্ষেত্রে সেনাপ্রধানের বক্তব্যের সঙ্গে সম্পূর্ণ একমত। আমাদের কিছু লোক আছে যারা নানা রকম কল্পকাহিনী রচনা করে, দেশ থেকে করে, বিদেশ থেকেও করে, বিদেশে বেশি করে। বিদেশে 2-3 জন লোক আছে, এরা দেশকে অস্থিতিশীল করার জন্য বিদেশে বসে বসে মানুষকে উস্কায়। আর তাদের কিছু অর্ধশিক্ষিত ভক্ত আছে, মানে তার মুরিদ আছে, আমি বলবো কিছু অর্ধশিক্ষিত মুরিদ আছে, এই মুরিদগুলি এখানে লাফায়। ওটা শুনে দেখবেন আমরা কাল পরশুর মধ্যে তারা আবার আরেকটা বলবে যে এটার পেছনে কে কে আছে না আছে। ধরলাম এখানে আওয়ামী লীগের 5 জন লিডার আছে, আমি ধরে নিলাম, বাট গুলিটা তো করছে বিডিআর।
জি
যে বিডিআর গুলি করছে তার পক্ষে আপনি কিভাবে কথা বলবেন? আমাকে আজিজ ভাই উস্কাইলো, অথবা আপনি আমার উস্কাইলেন যে আজিজ ভাইকে যে একটা ঘুষি মেরে দেবো, আমি যদি ঘুষি মারি তা আপনি উস্কাইছেন কিনা পরের কথা, আপনি শাস্তি পাবেন, উস্কাইলেন কেন? কিন্তু আমি উস্কিত হলাম কেন? That is the point. আমি তো আপনার কথা শুনিয়ে তাকে মারতে গেলাম কেন? এটা তো পারি না। কাজেই আর্মি চিফ কিন্তু এই কথাটাই বলেছেন। এই কথাটা বলতে যে উনি আরও যে যে কথা বলেছেন তার কিন্তু আমাদের বর্তমান রাজনৈতিক প্রেক্ষিতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা আছে আমি মনে করি। অনেক ইঙ্গিত উনি দিয়েছেন, অনেক কথা সরাসরি বলেছেন, এবং যা বলেছেন সেটা কিভাবে বলেছেন সেটাও গুরুত্বপূর্ণ।
জি, বিশেষ করে সতর্ক বার্তা, যে সতর্ক করলাম।
আমার ধারণা ওই বিষয়গুলো পরে আসবে। হ্যাঁ, আমার ধারণা ওটা পরে আসবে, পরে বলি আমি।
জি
আপনি কিন্তু ওনার কথার উপর ভিত্তি করে ফিল করি, আর উনি কিন্তু আমার আপনার কথার উপর ভিত্তি করে ফিল করেন না।
জি জি,
ওনার আলাদা ইনস্ট্রুমেন্ট আছে, আলাদা প্রতিষ্ঠান আছে, আলাদা এক্সট্রা কিছু ওনার মানে দেখার এবং শোনার ব্যবস্থা আছে। এবং উনি যদি এটা ফিল করেন তাহলে আমি এটাকে অস্বীকার করব না, কারণ উনি তো আমাদেরই সেনাপ্রধান, উনি তো বিদেশি কোনো সেনাপ্রধান না। কাজে আমি মনে করি উনি ফিল করেন, যেহেতু ফিল করেন। এখন প্রশ্নটা হলো উনি এটা বলছেন কখন? উনি বলছেন যদি আমরা নিজেদের মধ্যে হানাহানি কাটাকাটি করি। এখন প্রশ্নটা হলো হানাহানি কাটাকাটি জিনিসটা কি? আমরা কিভাবে হানাহানি কাটাকাটি করছি?
কাদা ছোড়াছুড়িও করছি সেটাও বলছেন।
আমাদের কোন আচরণটাকে উনি হানাহানি কাটাকাটি অথবা কাদা ছোড়াছুড়ি ভাবছেন, যেটাকে উনি পছন্দ করছেন না?
জি
আপনি ওনার বক্তৃতাটা আমি কিন্তু কয়েকটা পত্রিকায় পড়েছি এবং পড়ার পর আমি হ্যাপি হতে পারিনি। আমার কাছে মনে হয়েছে সবগুলো পত্রিকায় তার তার মতো করে সেন্সর করেছে, কারণ একটা পত্রিকার সঙ্গে আরেকটা পত্রিকায় মিল পাচ্ছিলাম না। মানে একটা মিল মানে কি, তারা চেঞ্জ করেনি, তারা এইটুকু বলেছে একজন, আরেকজন ওইটুকু স্পর্শই করে না, অন্য আরেকটু টুকরো বলছে। তো আমি বুঝতে পারছিলাম না কেন তারা চেঞ্জ করছে। তখন আমি এটিএন নিউজে সম্ভবত আমি এটার ভিডিওটা পেলাম, পুরো ভিডিওটা।
জি
তো আমি ভিডিওটা শুনলাম। এই ভিডিওতে একটা বক্তব্য আমি কোনো মিডিয়াতে পেলাম না। সেই মিডিয়াটা এটা হলো যে ডিজিএফআই, এনএসআই, র্যাব, পুলিশ, এদের নিয়ে উনি কিছু কথা বলেছেন।
হ্যাঁ, পত্রিকা পেয়েছে,
জি,
আচ্ছা, আমি
পেয়েছি।
কিন্তু এটা তো এটিএন নিউজেও এসেছে, এটা যমুনা টিভিতেও এসেছে, আমি দেখলাম ওরা যে ভিডিওটা ছেড়েছে ইউটিউবে, সেটার মধ্যে এই এসেছে।
অনেকগুলি পত্রিকাতে পাইনি, আপনি কোনটা? হ্যাঁ, এই কথাটা আসছে, কিন্তু এটা কিন্তু অনেক পত্রিকায় দেয় নাই, কেন দিল আমি বুঝতে পারলাম না।
জি, প্রিন্ট মিডিয়াতে আসে নাই সবগুলো।
এবং উনি খুব স্পষ্ট করে বলেছেন যে এই মানে আপনার এই প্রতিষ্ঠানগুলোকে, এই প্রতিষ্ঠানগুলো যদি কেউ দোষী থাকে তার বিচার হবে, তারা আপনি জাজ করেন, কোনো সমস্যা নাই।
জি,
কিন্তু সেটা করতে গিয়ে আপনি যদি পুরো প্রতিষ্ঠানটাকে আন্ডারমাইন করে দেন
এটা উনি বলেছেন, এবং উনি বলেছেন এমন ভাবে যেন করতে হয়।
সেটা ভালো হবে না। এবং এই যে কথা উনি বলেছেন, এই কথার অর্থটা কি? মানে যত প্রতিষ্ঠান আছে, যত সংগঠন আছে, আপনি দায়ী ব্যক্তির বিচার করেন, কোনো সমস্যা নাই, কিন্তু তার মানে পুরো প্রতিষ্ঠানটাকে আপনি আন্ডারমাইন করে দিবেন, তা হবে না।
জি জি
এবং উনি এটাই বলছেন যে এটাই কারণ যে আমাদের মানে এই প্রতিষ্ঠানগুলো ঠিকঠাক মতো কাজ করতে পারছে না, এবং কাজ না করলেই তো আপনার আইন শৃঙ্খলার পরিস্থিতি বলেন, স্বাভাবিক অবস্থা বলেন, এটা আসবে না। এই যে কথাটা বলেছেন, এখন দেখেন আপনি আমাদের এই সরকারের প্রত্যেকটা এখন যারা আছেন, দায়িত্বে যারা আছেন, যাদেরকে দায়িত্বে বসানো হয়েছে অথবা যাদেরকে আমরা দায়িত্বে দেখছি, তাদের মধ্যে গিয়ে এই আচরণটা খুব বেশি প্রকট হয়ে আসে নাই? আসছে কিন্তু, দেশে এবং বিদেশেও আমি দেখছি এটা খুব প্রকট হয়ে আসছে যে ডিজিএফআই খারাপ, পুলিশ খারাপ, র্যাব খারাপ, সব খারাপ। যদি সব খারাপ হয় তাহলে আপনি সব কিছুকে যদি বাদ দিয়ে দেন, তাহলে আপনি এই মুহূর্তে ল অ্যান্ড অর্ডারকে আপনি কীভাবে নিয়ন্ত্রণ করবেন? আপনি কি তাহলে বিকল্প কোনো পুলিশ তৈরি করছেন? করেন নাই তো। থানাগুলিতে এখন ওই পুলিশগুলি আছে যাদেরকে আপনি খারাপ বলছেন, যাদেরকে আপনি হত্যাকারী বলছেন, তারাই তো আছে।
জি,
তাহলে আপনি সবগুলি খারাপ হতে পারে, আমার কোনো আপত্তি নাই, খারাপ হলে হবে, খারাপ হলে সবগুলি সরাই দেন, সরান তো নাই। পুলিশ বাহিনীকে বিলুপ্ত ঘোষণা করেন, করেন তো নাই। উনি তো হিসাব দিয়ে দিলেন যে আমার আছে মোট 60,000 লোক, পুলিশে আছে 2 লাখ লোক, তো 60,000-এর মধ্যে 30,000 আমি দিতে পারি, তো 30,000 দিয়ে কি আমি 60,000 এই 2 লাখ লোকের কাজ করাতে পারবো? তো ক্লিয়ার ক্লিয়ার বলেন। তার মানে উনি ইঙ্গিতটা কি, যে পুলিশকে আপনাকে ডিমোরালাইজ করলে চলবে না। এই যে কথাগুলি বলেছেন, এই কথার সঙ্গে কি সরকারের কর্মকাণ্ডের আপনি খুব একটা মিল পান? আমি পাই না। এবং আমি একটা কথা বলি, আমি আবারও বলি যে ওনার আলোচনা, ওনার বক্তব্য শুনতে শুনতে আমি বারবার দেখছিলাম ওনার বডি ল্যাঙ্গুয়েজটা, উনি যেভাবে কথা, ওনার তো আমি আগেও দু একবার বক্তৃতা শুনছি দু একটা জায়গায়, প্রথম যখন নাকি হাসিনা পালিয়ে গেল তখন ওনার বক্তব্য শুনছি, আজকে আবার শুনলাম, মিল পাই না কিন্তু। এবং আমার কাছে এইবার মনে হলো উনি যেন বিরক্ত, উনি যেন ক্ষুব্ধ, উনি যেন রাগান্বিত।
জি
তো এটাও কিন্তু একটা মেসেজ যে আমার সেনাপ্রধান কার উপরে বিরক্ত হচ্ছে, কি কারণে বিরক্ত হচ্ছে, এবং সেই বিরক্তিগুলি উনি কিন্তু প্রকাশ করেছেন। এবং আমি কনফার্ম যে তার এই বিরক্তিগুলোর দৃশ্যত যে কারণগুলো আমরা দেখতে পাচ্ছি, আমি এর সঙ্গে একমত তো, আমি তো একমত, আমি ওনার সঙ্গে একমত যে আসলেই আমিও বিরক্ত যে কি হচ্ছেটা কি, মানে ওকে নিশ্চিহ্ন করো, ও খারাপ, ওর গোষ্ঠী শুদ্ধ ফেলাই দাও, এবং একটা মব ট্যাগের মাধ্যমে মব সৃষ্টি করা, নিজেদের মধ্যে হানানি কি, এটাই তো ভাই
জি, উনি উইদিন ডিসেম্বর নির্বাচনের যে কথাটা বলেছেন, এবং আরেকটি কথা 18 মাসের কথাটা উনি যে আগেও বলেছিলাম 18 মাসের কথা, এবং আরেকটি কথা বলেছেন যে 7-8 মাস, এই কথাটা উনি বলেছেন 7-8 মাসের মধ্যে দেশ এবং জাতিকে সুন্দর একটা জায়গায় রেখে সেনানিবাসে আমরা ফেরত যেতে চাই। এই যে কথাটা বলেছেন, তাহলে কি ডিসেম্বরের নির্বাচন আমরা পাচ্ছি?
পাচ্ছে কিনা যাই না, কারণ উনি যেটা বলেছেন সেটাই যে পালিত হবে সেটা উনি চেয়েছেন, এটা তো ওনার চাওয়া, উনি তো ডিসিশন মেকার না রে ভাই, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে।
কিন্তু উনি তো খুব জোর দিয়ে বললেন যে ডিসেম্বর বলেছে, উইদিন ডিসেম্বর। জি জি,
উনি কিন্তু ডিসিশন মেকার না, ডিসিশন মেকার হলো ডক্টর ইউনূসের গভর্নমেন্ট, উনি গভর্নমেন্টের একটা পার্ট, একটা কম্পোনেন্ট।
Masood Kamal একটু যুক্ত করি, উনি নিঃসন্দেহে ডিসিশন মেকার না, আপনি যেভাবে বলছেন আপনি যথার্থ বলছেন, কিন্তু আপনি শুরুতে যেটা বলেছিলেন যে ওনার আজকের বডি ল্যাঙ্গুয়েজের কথা বলছিলেন, ওনার জেস্চার পোস্চার দেখে এটা মনে হচ্ছিল না যে উনি বেশ কথাগুলো খুব শক্তির সাথে বলছেন, শক্তিমত্তার সাথে, তাহলে কি কোনো সত্যিকার অর্থে ভেতরগত শক্তি রয়েছে বা বিশ্বাসের?
জি না দেখেন, উনি তো সেনাপ্রধান, বডি ল্যাঙ্গুয়েজ তো মাঝে মাঝে আজিজ ভাইয়ের অন্যরকম হয়ে যায়, আমার অন্যরকম হয়ে যায়, হয় না?
জি জি
হয় কেন? যখন নাকি আমার ভেতরে ক্ষোভটা, ক্ষুব্ধতাটা বেড়ে যায়, রাগটা বেড়ে যায়, কিছু করতে পাই না, আমার হাতে তো কোনো ক্ষমতা নাই, তখন আমার বডি ল্যাঙ্গুয়েজ এরকম হয়ে যায়। এখন হয়তো ওনারও কিছু করার ক্ষমতা নাই, ওরকম হচ্ছে, অথবা উনি বিশেষ কাউকে দেখাচ্ছেন, কি হচ্ছে এটা আমি বলতে পারবো না, আমি তো প্রমাণ করতে পারবো না, বাট আমি যতটুকু দেখেছি সেটা নিয়ে বলি।
জি
কাজে উনি যেটা বলবেন সেটাই হবে তা আমি ভাবি না, এবং সেটা আমি ভাবতেও চাই না। উনি ওনার প্রত্যাশার কথা জানিয়েছেন, এটা উনি অনেক আগেও জানিয়েছিলেন। উনি এতদিন পরে এসে আবারও সে আগের জায়গা থেকে সরলেন না, উনি বললেন এর মধ্যে হওয়া উচিত, উচিত হবে। আমি তো মনে করি যে তার আগেই হওয়া উচিত। আমি মনে করি সরকার অনেক আগের থেকে কালক্ষেপণ করছে। আপনি আমাকে বলেন, জাতীয় ঐকমত্য কমিশন এটা করা হয়েছে, হয়েছে না?
জি,
6টা সংস্কার কমিশন তাদের রিপোর্টও দিয়ে দিছে।
দিয়েছে।
তারপরে জাতীয় ঐক্যমত্য কমিশনকে এই পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে বসতে পেরেছে? একবার মাত্র বসে তো ওটা ইন্ট্রোডাক্টরি বসা, কোনো রিপোর্ট নিয়ে বসছে পর্যন্ত বসে নাই। কেন বসে নাই?
বলেন কি করে বসে নাই? আজকে তো প্রায় এক মাস হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত এই রিপোর্টগুলি নিয়ে জাতীয় ঐকমত্য কমিশন কেন কোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে এক বা একাধিক পার্টির সঙ্গে বসতে পারলো না?
যেহেতু সময় বাড়ানো হয়েছে, তাহলে এই সময়টা একটু পেছানো হলো কিনা?
কেন পারলো না? আমার কথা হলো না, এই 6টার সময় তো বসতে পারতো না, কি সে সবগুলি শেষ হলে একসঙ্গে বসবে, তখন কিছু হবে? আপনি এখন থেকে আপনি একটা একটা করে স্টার্ট করেন, সমস্যাটা কি? আপনি এই 15-20 দিনে আপনি তো একটা বিষয় নিয়ে আলোচনা শেষ করতে পারতেন, করলেন না কেন? আসলে ঢিমে তালে চলছে। কেন চলছে? তারা আসলে বুঝেও না যে আর্জেন্সি জিনিসটা কি, বুঝে না, জাস্ট বোঝে না। যারা ক্ষমতায় আছেন,
আরেকটি নতুন দলের আত্মপ্রকাশ যেহেতু 28 ফেব্রুয়ারি হবে, তারপরে হয়তো আমরা এরকম পেয়ে যাব, সেরকমটা কি প্রত্যাশা করা যায় না?
হতে পারে ওরকমই তো মনে হচ্ছে এখন, ভাবতে ওরকমই মনে হচ্ছে যে নাহিদ ইসলাম আজকে যেভাবে বিদায় নিলেন, কোলাকুলি করে অমুক করে তমুক করে, এই কোলাকুলি করার উনি পদত্যাগ করছেন রে ভাই।
যে রাজনৈতিক দলও চলে আসলে তারপরে হবে।
প্রধান উপদেষ্টা ওনাকে উপদেষ্টা হিসেবে নিয়োগ করেছেন, একটা দায়িত্ব দিয়েছেন, উনি ওই দায়িত্বটা আজকে ছেড়ে দিয়েছেন, ঠিক আছে? কিন্তু প্রধান উপদেষ্টা খুশি ওর কি আছে, এটা আমার বোঝান। লজিক্যালি আপনি ওই কথাটা বোঝান। প্রধান উপদেষ্টা আপনাকে দায়িত্ব দিয়েছেন একটা কাজ করার জন্য, প্রধান উপদেষ্টা কি তার দায়িত্ব থেকে চলে গেছে? চলে যায়নি তো। তো ওনার একজন উপদেষ্টা ওনার পদ থেকে ছেড়ে চলে গেল, এতে প্রধান উপদেষ্টার খুশি হওয়ার কি আছে?